I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
Hello beautiful people, Assalamualaikum. চলে আসলাম IT blog নিয়ে। আজকে হলো আমাদের Colorado trip এর Day -5, আর আজকে আমরা এসেছি সুন্দর একটা জায়গায়, সেটা রিজওয়ে স্টেট পার্ক। আর এখানে খুব সুন্দর একটা লেক আছে যেখানে সব বাচ্চারা ওয়েট করছিল কায়াকিং করতে বা প্যাডেল রাইডিং করার জন্য। তো সেটার জন্যই আমরা এখানে এসেছি। আজকে একটু রিল্যাক্স মোডে আমরা ঘোরাঘুরি করব।
Hello, aunties.
Hi. Hello.
আবার বল।
প্রত্যেকদিন একটু আজকে সারাদিন একটু পর পর ওকে হ্যাপি
আবার বলো।
এই মাসটা পুরাই ওর birthday যাবে।
বার্থডে শুনতে হবে। Happy birthday.
Thank you.
Happy Birthday August month.
মানে ওইটাই যেটা পাতলা।
উল্লাসের মাস হয়ে যাবে ইনশাআল্লাহ।
উল্লাসের মাস হয়ে যাবে।
আচ্ছা, আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আমরা সবাই মাথায় ফুল পরে এখানে কোথায় এসেছি? কোথায় এসেছি? আমাদের আরো দুই ফুল পরি আছে, এই যে লিমা আছে। Sorry sorry sorry. আর এই যে শারমিন।
রিজওয়ে স্টেট পার্ক, এটা কলোরাডোতে আমরা খুব সুন্দর একটি জায়গায়, আসলে বেছে বেছে জায়গাগুলো চুজ করা হয়েছে। আর এখানে এসেই দেখেন বাচ্চারা একদম গরম পড়েছিল প্রচণ্ড সেদিন, টেম্পারেচার 32 ছিল টেম্পারেচার, তাতেই অনেক গরম লাগছিল। তবে হ্যাঁ, এর থেকে বেশি গরম হলে তো একদম মারাই যেতাম, কারণ হিউস্টন এখন যে পরিমাণ গরম চলছে সেই গরমের কথা বললে তো উফ, অস্বাভাবিক গরম। তো সেই জায়গা থেকে আমরা মোটামুটি এখন একটা সুন্দর জায়গায় সুন্দর ওয়েদারে ছিলাম। আর বাচ্চারা এখন প্যাডেল রাইডিং করছে আর খুব এনজয় করছে মাশাআল্লাহ। আমিও চেষ্টা করছি এই মুহূর্তগুলোকে ক্যাপচার করে নেওয়ার জন্য।
ওয়াফি, জাকি, তাফিক তাকাও। ও মা গো, দাঁত ভেঙে যাবে নাম বলতে বলতে। জাকি, 1 2 3, গুড। এটা সুন্দর আসছে। হিবু, এই তো আসছি।
কি যে আরাম লাগতেছে তোমাদেরকে দেখলে মনে হচ্ছে কি শান্তি, মানে সব ফুল পরীরা গাছের নিচে বসে আছো। না না, সমস্যা নেই। আমরা সবাই গাছের নিচে, গাছের ছায়ায় সমুদ্র, এটা সমুদ্র তো বলা যাবে না, লেক, রাইট? লেকের পাড়ে বসে আছি।
তারপরে রিজওয়ে স্টেট পার্ক থেকে আমরা রওনা হলাম আমাদের টেলুরাইড আরেকটা ডেস্টিনেশনে। সেখানে যাওয়ার সময় এই যে পাহাড় পাহাড় পাহাড়, ও মাই গড, Colorado পাহাড়ের কথা বলতে বলতে আমি কিন্তু মোটেও বোর হচ্ছি না। আর এত সুন্দর একটা জায়গা, আমরা একটার পর একটা যাচ্ছি মাশাল্লাহ। এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটাও সুন্দর। তো সেইটা হলো মাউন্টেন ভিলেজ না টেলুরাইড, আমি ভুলে গিয়েছি, আমার ঠিক কনফিউজ হয়ে গিয়েছে অনেকগুলো নামের মাঝখানে। ওয়াও, আমরা মাউন্টেন ভিলেজে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছিলাম এক সেট, মানে কি বলবো, ব্রাইড তার ব্রাইড মেড নিয়ে হেঁটে যাচ্ছে তার গ্রুমের সাথে দেখা করার জন্য। It's really amazing. Wow, কোনো ফটোশুট হচ্ছে নাকি রিয়েলি ম্যারেজ হচ্ছে আমি বুঝতে পারছি না। জায়গাটাই এত সুন্দর, প্রতিটা রাস্তায় মানে ফুল দিয়ে ভরা, এত সুন্দর সব ফ্রেশ ফ্লাওয়ার গার্ডেনিং করা হয়েছে। এত সুন্দর জায়গায় মানুষ বিয়ে করতে আসতেই পারে গ্রুম নিয়ে, বা সুন্দর কোনো প্রোগ্রাম এখানে অ্যামেজিংলি করা যায়। আমার মনে হয় এখানে মুভি ফটোশুটও হয়। একটা সত্যি কথা বলবো, আমার কি মনে হচ্ছে জানেন, আমার মনে হচ্ছে আমি কোনো মুভির সিনের ভিতরে ঢুকে পড়েছি, সেখানে আমি হেঁটে হেঁটে সব দেখছি। এখানেই হয় মনে হয় সব মুভির সিনগুলো।
দেখি আপু মনি তাকান, দেখি আজকে চৈতি বিদায় হয়ে যাবে আমাদের থেকে, আমাদের মনটা খারাপ হয়ে যাবে। দেখি আজকে আমাদের হলদা পরি আর আমাদের বার্থডে বুই, বার্থডে বুই, হ্যাপি বার্থডে বাবা, হাই মামি।
আর এই যে আমাদের আরেকটা কাপল। ও ও এই শারমিন, এই তো শারমিন, শারমিন। ও এই তো মামুন ভাই। শারমিন, এ কি, আমি তো তোমাকে খুঁজছিলাম, এ তো कोई और निकल आया।
একজনের ব্যাগ নিয়ে আসি, আমার স্বামী আমার ব্যাগ নিয়ে আসে।
ये बहुत ही मजे की बात है, बहुत ही मजे की बात है। আমরা মামুন ভাইরে পাইছি। এই যে আমাদের মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই বিজি আছে, থাক। আপনি গেটআপটা আজকে first class, top top top. আপনার গেটআপটা না নিয়ে পারলাম না।
মানে
এইটাও নিছি।
ছি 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 ছি,
এই যে ভাল্লুক দেখতে চেয়েছিল যেন কে, বিপ্লব ভাই। আপনার এই ছবিটা
ওরে বাপরে,
এইখানে না, আর একটু সামনে, ওই যে ফুল টুল থাকবে ওইখানে। হ্যাঁ,
তুমি ঘুড়ি উড়াচ্ছিলা?
আমি আসলে কি করতেছিলাম?
বলছি ঘুড়ি উড়াচ্ছিল, ক্যামেরা নিয়ে কিছু একটা হচ্ছে। ছবিটা কিন্তু ওদের ছবি উঠাইতে যে ভাই চলে আসছিল, এটা কিন্তু হঠাৎ করে উঠে গেছে, দেখে আসতেছে। এই যে মুন্না সবসময়
করতেই হবে।
এটা সবাই দিয়ে দিব।
Okay, fine, you can try.
মুন্নার চেহারাটাকে।
I have all these gems. You can upgrade my clothing to like to higher level.
এই যে আমরা চলে এসেছি টেলুরাইডে। টেলুরাইড, I don't know প্রোনাউন্সিয়েশনটা ঠিক কিনা, যাই হোক আমরা টেলুরাইডে চলে এসেছি। যে এরিয়াটা, সে এরিয়াটা হ্যাভেনলি ছিল। আমার কি কিছু বলার দরকার আছে? আপনারা দেখে বুঝতে পারছেন। আমরা জাস্ট কার পার্ক করে লিফট দিয়ে উপরে উঠে এসেছি। আর এখানে মানে আমার জাস্ট এই স্টার্টিংয়ে এত সুন্দর লাগছে। আমি জানি যখন আমরা এখানে গন্ডোলাতে চড়বো, আরও বিভিন্ন জায়গায় হেঁটে ঘুরে বেড়াবো, সেগুলো দেখতে কতটা ভালো লাগবে। একদম খুবই সুন্দর জায়গা ছিল।
চলো চলো চলো, follow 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 follow. What a view, my God.
এই টেলুরাইড রিসর্টে কিন্তু উইন্টারে নাকি খুব বেস্ট ভিউ, এখানে স্কি করা হয়, স্নোফল, এগুলো খুবই সুন্দর, অন্যরকম ভিউ আমি ছবিতে দেখেছি। আর সামারের জন্য এখন হলো বেস্ট টাইম। আরও কিছুদিন আগেও আসা যায়, বাট আমরা যখন এসেছি তখন ওয়েদারটা খুব সুন্দর ছিল। সেখানে তো একদম টেম্পারেচার খুবই কুলিং, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমরা খুব এনজয় করেছিলাম এই ঠান্ডা ওয়েদারটা।
আমরা এখন গন্ডোলাতে উঠে যাচ্ছি। গন্ডোলা রাইডটাতে চড়েই আমরা টেলুরাইডের পুরো এরিয়াটা দেখব। টেলুরাইডটা মেনলি উইন্টারের সময় বেস্ট নাকি, আর ফলের সময় খুব সুন্দর লাগে দেখতে।
টালির ছাদ দেওয়া ঘরগুলো এখনই যাবে ওই দিক দিয়ে। আমি নেক্সট টাইম মামুনরে বলছিলাম যে আমরা এখানে আসবো, শুধু ওই ঘরগুলোতে থাকবো।
আপনারা আজকে এখানে থাকতেছেন?
না, এখানে না, আমরা থাকতেছি ইউরিয়াতে।
ইউরিয়াতে।
ও আচ্ছা, ইউরিয়াটা খুব সুন্দর টাইপের। হ্যাঁ, অনেক এক্সপেন্সিভ, বাট এই ঘরগুলোতে।
এই যে তাকাও তাকাও, ভিডিও হচ্ছে।
ও, ভিডিও হচ্ছে।
ও তাহলে এখন তোমাদেরকে দিচ্ছি। ভিডিও ছবি তুলবো পরে।
তাই তো।
সে তো বলে আমাদের কোলে পড়ে
স্বামীর পাশে এসে বসবে কেন? সঙ্গে সঙ্গে বুকে ব্যথা শুরু হয়ে গেছে, পারতেছে না যে।
আল্লাহ রে, মনে হলো এক্ষুনি লাগবে।
হ্যাঁ, এখানে মার্কেট আছে, বাট আমরা এখন আরেকটু খুলবে, ওয়েট কর।
খুলে না কেন?
না, উনি তো একবার না খোলার কারণে চলে গেছিল।
এই আমারে
I could be I grew up in the heat.
I did not. We grew up in the cold.
Yeah, we get rain. That's what we get.
Where?
All the cold we get is rain. Is your butt still wet? Is your butt still wet?
Yeah, a little bit. This is getting annoying. Why is it not working anymore? I got scammed.
Yeah. It didn't even last like 5 days.
Didn't last
Didn't even last for the trip. <laughs> That's actually really unfortunate. No, didn't I tell you that the
টেলুরাইডের যাত্রা শেষ করে এখন আমরা আমাদের হোটেলে ফিরে এসেছি। আর সবচেয়ে গুড থিং হলো দিনের আলো থাকতে থাকতে আমরা ফিরে এসেছি। আর এখানকার যে চারপাশের সৌন্দর্য সেটাও উপভোগ করছি। পাহাড়ের মাঝখানে একটা হোটেল। আর বলে রাখা ভালো, এই জায়গাটার নাম হলো উরেই। আর এখানে কিন্তু হোটেলগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, দেখতে যেমনই হোক, বাট এটার ইনসাইড is really amazing. আউটলুকটা একটা মোটেলের মতো হয়, বাট অ্যাকচুয়ালি is 5 star হোটেলের মতো প্রাইস। আর আমরা যে ঘুরুন্না পার্টি, হোটেলে চেক ইন করার আধা ঘন্টার মধ্যে আবার বের হয়ে গিয়েছি আমরা আমেরিকার সুইজারল্যান্ড দেখার জন্য।
আমার দাদু বাসা গিয়ে যেগুলো চুরি করে খাইছি, আহা কি মজার লিচু ছিল। আরেকটা ইয়ে বলি, তুমি কি লিচু চুরিতে ছিলা? না না, আমি ছিলাম।
আমরা যে লিচু খাইছি ওটা ওরা কিচ্ছু
আমি আমার জীবনে এত মজার লিচু আমি জীবনে গাছ থেকে চুরি করে বানিয়ে খাইছি।
তাহলে চুরি হলো কিভাবে? বাট কিছু বলে নাই তো বলতেছে।
আরে ওরা ধরতে পারলে না বলবে।
ও আচ্ছা।
আমরা যেটাতে গেছিলাম যে গার্ডেনটাতে আমরা লিচু খাইছি পেট ভরে।
তোমরা তো গার্ডেনে গেছো।
লিচু চুরির গল্প থেকে ইন্সপায়ার হয়ে আমরা কিন্তু আপেল চুরি করেছিলাম। আমাদের সাথেই থাকুন, দেখতে পাবেন।
আচ্ছা, আমরা সবাই একটা গ্রুপ ছবি তুলে ফেলি।
আমরা আমেরিকার সুইজারল্যান্ডে আসছি। সবাই দাঁড়িয়ে যাও সবাই।
আসলে যে জায়গাটায় এসেছি সেই জায়গাটাকে আমেরিকার সুইজারল্যান্ড বলে চিহ্নিত করা হয়। আর আমি সোফার কলোরাডোতে যেসব জায়গায় ঘুরেছি আমার কাছে সুইজারল্যান্ডের মতোই লেগেছে। সুইজারল্যান্ড সামনাসামনি না দেখলেও এইটা দেখে কিন্তু মোটামুটি আমার মানে 50% আশা মিটেছে।
কেউ আসতেছে না, একটা আসতেছে, অনেক দূরে আছে এখনো।
তোলা হয়ে যাবে, কয়েকটা স্ন্যাপ আসবে। তোমাদের রোডেও আসতেছে না, তোমরা তুলতে থাকো। না না, তোমাদের রোডে নাই।
এই সরে থাকো, সরে থাকো মা, it can turn, এদিকে আসো।
আমরা যে এক একজন ছবি তোলার পোকা, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, এখন আমাদের রাতের খাবারের পালা। আমরা অনেক চুজ করে থাই একটা কুজিন পেয়েছি, সেখানেই যাচ্ছি থাই রেস্টুরেন্টে। এখানে অবশ্য আমি আর আমার হাজব্যান্ড একটু চালাকি করেছি, সবাইকে চুজ করতে বলা হয় অ্যাজ ইউজুয়াল। তো চুজ করার পরে আমরা থাই রেস্টুরেন্টটা পেয়েছি, আর দেখে মনে হচ্ছিলো আউটলুক দেখে যে অনেক ভালো হবে। তো সেখানে এসে যখন সবাই অর্ডার করছিল তখন আমরা অ্যানাউন্স করলাম যে যেহেতু জাকিরুদ্দিন বার্থডে ছিল 3 অগস্ট, বার্থডে উপলক্ষে সেটা আমাদের পক্ষ থেকে সবার জন্য ট্রিট ছিল। তো সবাই মিলে আমরা খুব সুন্দর করে থাই রেস্টুরেন্টে জাকির বার্থডে সেলিব্রেট করেছি, খেয়েছি। তো অ্যাকচুয়ালি সবাই মিলে এনজয় করেছি, বাট আমরা চৈতি আর দুলন ভাইকে খুব মিস করেছি, তাদের দুইটা বেবিকে। তারা আসলে সেদিনই আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। তারা থাকলে আরও বেশি এনজয় করতাম। তাদের বেবিগুলো তো একদম কিউটের ডিব্বা এক একটা, মাশাল্লাহ। তো মন খারাপ হয়েছিল, বাট তখন আমাদের সবাই মিলে একসাথে থাকতে পারলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমরা থাই রেস্টুরেন্টে সবাই মিলে খাচ্ছিলাম, খাবারগুলো কিন্তু খুব ভালো লেগেছে আমাদের।
একটা ছবি তুলি, সবাই একটু তাকান। আই জাকি, বাচ্চারা একটু তাকাও।
তারপর বাচ্চাদেরকে বোবা ড্রিঙ্কস কিনে দিল শারমিন, সবার জন্য জিজ্ঞেস করেছিল, তবে আমার তখন পেটে এক ফোঁটা জায়গা ছিল না।
কেমন বোবা, ভালো?
ভালো ভালো।
আর এই উড়ের এরিয়াটা এত সুন্দর, এখানে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমাদের হোটেলটা একদম ওয়াকিং ডিস্টেন্সেই ছিল। তো আমরা প্ল্যান করেছি হেঁটেই যাব, খাওয়াটাও হজম হবে। আর এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম। আমার ব্লগটা একদম শেষের দিকে চলে এসেছে। তো যাওয়ার পথে আমরা কি করেছি জানেন? আপেল গাছ থেকে আপেল চুরি করেছিলাম। অবশ্যই গাছ থেকে কোনো ফল বা কিছু চুরি করে খাওয়ার এক্সপিরিয়েন্স লাইফেই প্রথমবার হয়েছে। ইস, এটার তো মজাই বেড়ে গিয়েছে আপেলের।
আমাদের চুরি করা আপেলের এখন আমরা জব্দ করছি।
চুরি করে ঝাল মরিচ এবং চুরি আপেল সবকিছু চুরি।
চুরি করা আপেল, চুরি করা মরিচ এবং লবণ দিয়ে আমরা এখন মজা করে আড্ডা দিতে দিতে খাচ্ছি। এই যে কাঁচা আপেল খাচ্ছি।
কাঁচা আপেল খাচ্ছি, এত মজা কাঁচা আপেলটা।
আপেলগুলো আসলে অনেক বেশি টেস্টি ছিল, অনেক বেশি মজা ছিল, কাঁচা বড়ইয়ের মতো লাগছিল খেতে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ব্লগে। Thank you so much for watching.